ওই যে ওই তাকটা আছে না?
হ্যাঁ।
ওই তাকের ভিতরে ওটা এভাবে রাখবেন, এমনি না কিন্তু, এভাবে রাখবেন, যান।
এই যে এইভাবে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কিছু লাগবো?
জি ভাই, ও লাইট আছে নি আপনার ওখানো? ও 30 ওয়াটর আমার দুইটা লাইট লাগবো।
30 ওয়াটের কি গোল নাকি এই যে এই ধরনের?
না, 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 গোল দুইটা লাইট লাগবো।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর কি লাগবো?
আর আপাতত লাইট দেই না, পরে লাগলে নিমুনে আইয়া, সমস্যা নাই। আপাতত লাইট দরকার কি, ইমার্জেন্সি একটু।
আচ্ছা।
একটু ভালো কোয়ালিটির দেখে দিন।
আচ্ছা, সমস্যা নাই, বলতেছি। এ রাসেল।
জি, মামুন ভাই।
এ ভাই কি চাইতেছে দেন তো।
আচ্ছা, ঠিক আছে।
যান ভাই, এখানে যান।
ভাই, কি লাগবে?
ভাই, আমারে 30 ওয়াটর দুইটা লাইট দেউক্কা।
ভাই, সিলেটি বুঝি না, আপনি আরবি বলেন।
হ্যাঁ, স্মোক।
মান ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, কে সিগারেট চায়?
কি উল্টা পাল্টা কথা কন? ভালো করে কথা বুঝেন আগে।
আরে ভাই, আমি আপনার কাছে সিগারেট চাইছি না, আপনি আমারে লাইট দেউক্কা।
আরবি মালুম?
আরবি মালুম। আন্তা মালুম আরবি?
আরবি মালুম আনা।
মাই আবগা দোক্কা। আনা আবগা লম্বা।
কাম আব্বা?
ইতনিন আব্বা।
ওকে। আসেন। তাল। দেন তাই কি কয়?
কি হইছে ভাই?
ভাই, তানরে আমি কইছি যে আমারে দুইটা লাইট দিতা। তাইন আমারে কইন সিলেটি ভাষা বুঝইন না, তানরে আরবিয়ে কইতাম। তো আমি আরবিয়ে কইছি, নাম কি আপনার?
পরে?
পরে তাইন আমারে কইন সিগারেট বেচি না আমি। এইটা কিতা ভাই? আমি কই একটা, তাইন মাতইন আর একটা। আমারে কইলা যে নাম তাইন জানইন না।
এক মিনিট ভাই, এইদিকে আসেন আপনি। ভাই, কি কইছে আপনার আর আপনি কি কইছেন?
হ্যাঁ, আমারে কয়, আমি ওই যে সিগারেট চাইছি ইংলিশে, স্মোকিং। তো বাংলাদেশে না ইংলিশে সিগারেট কয় স্মোকিং। তো এই লিগে আমি কইছি, ভাই, সিগারেট নাই, সিগারেট বেচি না।
আপনারে কইছে এস এসমা?
হ্যাঁ।
মানে আপনার নাম কি এটা জিগাইছে? আপনার কি স্মোকিং এর কথা কইছে?
তে স্মোকিং কইছে।
মানে আপনি বুঝতে সমস্যা হইব আপনার, কিন্তু দোষ পড়বো যে কথা বলে তার দোষ। আপনারে একদিন কইছি যে কথা যদি না বুঝেন, আপনি বুঝেন না, বাস শেষ, তারা বুঝে নিব। না বুঝা কি লিগে উল্টাপাল্টা কথা কইবেন আপনি? আপনি যেহেতু কথা বুঝেন না, তাহলে না বুঝা কেন কথা বলবেন?
তো এ বাংলা কইতে পারলো না। তোমার নাম কি?
তো এ তো আপনারে বাংলা কইছে, আপনি কইছেন সিলেটি ভাষা বুঝি না, আপনি আরবি কন। আর আপনি তো আবার আরবিও বুঝেন না।
তো এ বাংলা শুদ্ধ করে কইতো।
তো এটা তো শুদ্ধ ভাষাই কইছে, উনি সিলেটি ভাষা অরিজিনালি শুদ্ধভাবেই তো কইলো।
তো ঢাকাই ভাষা কইতো। ঢাকাই ভাষা আমরা সবাই বুঝি।
আপনি তো সবই বুঝেন, কোনটা না বুঝেন? হইছে, যাওয়ার হইছে, যান।
আচ্ছা, ঠিক আছে।
এর কথা কিছু মনে করেন না, এ আবার একটু বুঝে কম তো।
না ভাই, সমস্যা নাই, আমি বুঝছি। আচ্ছা, সমস্যা নাই।
ঠিক আছে, হ্যাঁ, কিছু লাগলে আসেন।
ওকে ভাই, তাহলে ভালো থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।